A warm welcome to all of you. আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব মাটি দেখা, অর্থাৎ আমরা যে জিনিসগুলো নিয়ে কাজ করব, অর্থাৎ যে ওয়ার্ড, যে বর্ণ, যে লেটারগুলো নিয়ে কথা বলবো বা যে লেটারগুলো নিয়ে কাজ করব, সেগুলো বোঝার আজকে প্রথম দিন। বলতে পারো অফিসিয়ালি আমাদের জার্নি আজ স্টার্ট হলো। অর্থাৎ পুরো বেস থেকে স্টার্ট করব। অনেক স্টুডেন্ট এমনও আছে যারা হয়তো বর্ণ থেকে লেটার যে এক্সচেঞ্জ করবো আমরা, বা বর্ণ বা লেটারগুলো শিখবো, সেটার বেস ফর্মটাই জানে না, কাকে কি বলে। এবিসিডি সবাই পড়েছে, বাট তার ভাগগুলো কেউ জানে না কেন তাকে এটা বলা হয়, রাইট? ক খ অ সবাই পড়েছে, বাট সেগুলো আমরা জানি না যে কি কিসে কার দ্বারা ভাগ করা হয়, কোনটা দেখে বুঝতে হবে যে কি ইউজ করতে হবে, রাইট? আজকে সেই বেস থেকে আমরা শিখবো। আমরা ফার্স্টে ধরো বাংলা যে বর্ণগুলো আছে, বর্ণ কাকে বলে, রাইট? লেটার কাকে বলে, alphabet কাকে বলে, বর্ণমালা কাকে বলে, কোন বর্ণকে কি বর্ণ বলা হয়, সব আজকের ভিডিওতে আমরা কভার আপ করবো। আর আমরা শিখবো সেই ভিডিওতে, আমার সরি আজকের যে জিনিসটা আমরা শিখবো সেটা হচ্ছে বাংলার সাথে ইংলিশটা কীভাবে রিলেটেড। বাংলার যদি অ ক খর ভাগ তুমি বুঝতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইংলিশের সাথে সেটা কীভাবে রিলেট করছে, ইংলিশের যে লেটারগুলো দিয়ে আমরা কীভাবে সেটা ইউজ করতে পারি। সমস্ত সমাধান আজকে হবে। তো আমরা স্টার্ট করি <clears throat> আজকের টপিক দিয়ে। আজকের টপিক কি? আজকের টপিক হচ্ছে মাটি দেখা, রাইট? মাটি দেখবো, দেখবো মানে কি, মাটি চেনার চেষ্টা করব, কোন মাটি দিয়ে আমাদের বাড়িটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। অর্থাৎ আজকে আমরা মাটি চিনবো, বেস চিনবো, বর্ণ চিনবো, লেটার চিনবো। চলো দেখি বর্ণ কাকে বলে। ফার্স্টে আমরা বাংলার দিকটা দেখে নেব। বাংলার খানিকটা বুঝে নেওয়ার পরে আমরা সঙ্গে ইংলিশের সঙ্গে রিলেট করতে স্টার্ট করবো। আর যখন বাংলাটা পুরোপুরি বুঝতে পারবে, ইংলিশটা পুরো দুধ ভাত লাগবে তখন। ওকে, আচ্ছা চলো। তো বাংলায় আমরা জানি কী কী বর্ণ আছে। বর্ণ কাকে বলে, ফার্স্ট অফ অল বর্ণ কাকে বলে। দেখো অ ক খ পড়েছি আমরা, অ অ থেকে ও, ও থেকে ও, ক থেকে চন্দ্রবিন্দু অবধি পড়েছি। এগুলোর প্রত্যেকটা একটাকে কি বলা হয়, বর্ণ বলা হয়। হুম, প্রত্যেকটা একটাকে বর্ণ বলা হয়। চলো সেগুলো দিয়ে স্টার্ট করি আমরা। ফার্স্টে নিয়ে অ থেকে ও, আর একটা কি ক থেকে চন্দ্রবিন্দু, এই অবধি বাংলায়। এর প্রত্যেকটা ওয়ার্ডকে, এর প্রত্যেকটা সরি ওয়ার্ড বলছি, এর প্রত্যেকটা অক্ষরকে, বাংলায় প্রত্যেকটা অক্ষরকে অ আ হুম ক, এই সবগুলোকে কি বলা হয়? এই সবগুলোকে বলা হয় এক একটা বর্ণ। অর্থাৎ অ হচ্ছে কি, অ হচ্ছে একটা বর্ণ, অ হচ্ছে একটা বর্ণ, হুম, ক হচ্ছে একটা বর্ণ। ওকে, এবার এই সবগুলো যখন একসঙ্গে আমরা বলি, রাইট, অ ক খ, অর্থাৎ এইটাকে যদি আমরা একসঙ্গে বলি, এটা সেপারেটলি মানে এটা ভাগ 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 করে এক একটাকে, এটাকে একটা বর্ণ বলবো, এটাকে একটা বর্ণ বলবো, এগুলো এক করে বর্ণ বলা হয়। বাট যখন আমরা সবগুলোকে একসাথে বলি, অ থেকে ও, ক থেকে চন্দ্রবিন্দু বলি, তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় বর্ণমালা। হুম, তখন তাকে বলা হয় বর্ণমালা। হুম, এটা কি কি হতে পারে? বর্ণমালা, বর্ণমালা মানে সবগুলো একসাথে, আর বর্ণ মানে একটা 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 করে ভাগ। এবার বর্ণমালাকে দুটো ভাগে ভাগ করা যেতে পারে। হুম, বর্ণমালাকে ক ভাগে ভাগ করা যায়? দুটো ভাগে ভাগ করা যায়। বাংলার সমস্ত কাজ এই কটাকে নিয়ে, হুম, এই কটাকে নিয়ে সমস্ত কাজ। এবার বর্ণমালাকে দুটো ভাগে ভাগ করা যায়, কি কি? বর্ণমালার একটা ভাগ হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এগুলো সব জানি, বাট কেন পড়াচ্ছি একটু পরে বোঝা যাবে। ইংলিশের সাথে সেটা কীভাবে রিলেটেড, জাস্ট মেমোরাইজ কর, একটু বোঝো। হুম, আচ্ছা, বর্ণমালার ফার্স্টটা কি হচ্ছে? ফার্স্টটা হচ্ছে স্বরবর্ণ, অ্যান্ড নেক্সট কি? নেক্সট হচ্ছে ব্যঞ্জন বর্ণ, রাইট? নেক্সট হচ্ছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কি আর ব্যঞ্জন বর্ণ কি? আমরা যে অ থেকে অ অবধি পড়েছি, রাইট? অ, আ, হ্রস্ব দীর্ঘ, এগুলোকে বলে স্বরবর্ণ, আর ক থেকে যে চন্দ্রবিন্দু অবধি যে বর্ণগুলো আছে সেগুলোকে বলে ব্যঞ্জন বর্ণ। দুটোর মধ্যে পার্থক্য কি সেগুলোও বুঝবো আজকে। অর্থাৎ স্বরবর্ণ কি? অ থেকে ও, এগুলোকে বলে স্বরবর্ণ, অ্যান্ড ব্যঞ্জন বর্ণ কি? ক থেকে চন্দ্রবিন্দু অবধি, ঠিক আছে? এটাকে বলে স্বরবর্ণ, এটাকে বলে ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণের মধ্যে পার্থক্য কি? অ, আ, হ্রস্ব দীর্ঘ এগুলোকে না একা একা উচ্চারণ হতে পারে। অর্থাৎ কি, অ, আ, হ্রস্ব উচ্চারণ করে দেখো একটাই একটাই আমাদের ধ্বনি বেরোচ্ছে, একটাই কি কথা বেরোচ্ছে, কথাকে কি বলে? ধ্বনি বলা হয়। ওকে, তো একটাই ধ্বনি বেরোচ্ছে। বাট ক খ যখন আমরা ইউজ করবো সেটা শুধু ক থাকে না, ক অ হয়, খ অ হয়, গ ওকে, গ অ, ঘ অ, অর্থাৎ ঘয়ের সাথে একটা অ উচ্চারণ হচ্ছে, ঘয়ের সাথে ব্যঞ্জন বর্ণের সাথে কি স্বরবর্ণটা ইউজ হচ্ছে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণকে একা একা ইউজ হতে পারে না, বাট স্বরবর্ণকে একা একা ইউজ হতে পারে। এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য, রাইট? এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। আচ্ছা, এটা বোঝা গেল স্বরবর্ণ বর্ণমালার স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বোঝা গেল। এবার আমরা বুঝবো এর কি কি ভাগ আছে। হুম, এর কি কি ভাগ আছে দেখো স্বরবর্ণ। আচ্ছা, আমি এবার সেপারেট করি দুটোকে। এবার আমরা অটা নিয়ে ফার্স্টে কথা বলবো, তারপর কটা নিয়ে কথা বলবো। অ কি হয় না, অ দু ধরনের হয়। কিভাবে অ দু ধরনের হয় দেখো, অ একটা উচ্চারণ হয় ডাইরেক্টলি, অর্থাৎ সরাসরি উচ্চারণ হয়। অ একটা উচ্চারণ হয় সরাসরি, আর একটা উচ্চারণ কি হয়, আর একটা উচ্চারণ হয় তার মানে সাহায্যকারী হিসাবে। কিভাবে সাহায্যকারী দেখো, একটা কি হয় সরাসরি হয়, আর একটা কি হয় সাহায্যকারী হয়। কখন সাহায্যকারী হয় না, সরাসরি হয় কখন? দেখো আমরা যখন একটা কথা বলি আকাশ, আকাশ কথাটা বলি, তখন এতে কি ইউজ হচ্ছে? আ কয়কার তালবিশ, রাইট? দেখো আ কয়কার তালবিশ, আকাশ একটা ওয়ার্ড, সরি শব্দ, বাংলায় বলছি শব্দ আকাশ। এখানে আমরা এই যে আটাকে দেখো, আ তো একটা স্বরবর্ণের মধ্যে পড়ছে, অ হ্রস্ব দীর্ঘ স্বরবর্ণের মধ্যে পড়ছে। এই আটা তখন কি হয় সরাসরি ইউজ হয়, সরাসরি ব্যবহার করা হয়। বাট আমি যদি বলা হয়, আমি সরি আমি যদি বলি কালি, কালি কথাটা যদি ইউজ করি, ধরো কয়াকার লস্য, এটা যদি ইউজ করি তখন আমার কি হচ্ছে না, এর মধ্যে না চারটে জিনিস আছে। কি কি চারটে জিনিস? দুটো দুটো শব্দ দেখা যাচ্ছে না, একটা দুটো তিনটে চারটে। তখন এই যে আকারটা, এই এই যে আকারটা, তখন এটা এই এইটা ইউজ হচ্ছে, এটা এটা কি বলে সাহায্যকারী। যখন কোনো স্বরবর্ণ সরাসরি কোনো বর্ণ হিসাবে বসবে, বর্ণ মানে কি এইগুলো হিসেবে বসবে, তখন তাকে কি বলে সরাসরি। আর যখন কোনো স্বরবর্ণ এরা সাহায্য করবে কয় আকার, হুম মানে ব্যঞ্জন বর্ণকে সাহায্য করবে, তখন তাকে কি বলে সাহায্যকারী। এগুলো আমরা সব শিখবো কখন ইউজ করা হয়, আজকে জাস্ট জেনে রাখো দুটোর মধ্যে পার্থক্য। ওকে, তো সরাসরি হলো একটা, সাহায্যকারী হলো একটা। এটা হলো আমার স্বরবর্ণের ভাগ। এবার আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো। এটার মধ্যে ক্লিয়ার হচ্ছে, এই দুটোর মধ্যে একদম ক্লিয়ার, দুটো স্বরবর্ণের ভাগ পুরো ক্লিয়ার। এটা ইউজ করা, ইউজের সাথে ব্যবহার করা, এটা সাহায্য করে না সবসময় ব্যঞ্জন বর্ণের সঙ্গে সাহায্য করে, because এমনি ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটা বর্ণ স্বরবর্ণের ব্যবহার ছাড়া ইউজ হতে পারে না, কিন্তু তার উপরেও যখন আমরা কথাটা বলবো বা যখন আমি কোনো বাংলায় কোনো লেখা লিখি বা কথা বলি, তখনই আমরা কি এভাবে ইউজ করতে পারি। চলো এবারে ব্যঞ্জন বর্ণ দেখি, ব্যঞ্জন বর্ণ কীভাবে ইউজ করা হয় না। দেখো ব্যঞ্জন বর্ণকেও দুই ভাগে ভাগ করা যায়। কী কী ভাগে ভাগ করা যায়? দুটো পার্টে আমরা ভাগ করবো ব্যঞ্জন বর্ণকে যখন আমরা ইউজ করি। দেখো লাস্টে যে কথাগুলো আছে না, বিসর্গ, খন্ডেত্ব, চন্দ্রবিন্দু, এগুলো যখন ইউজ করি সেগুলো আমরা মাথায় ইউজ করি, মাথায় বা পাশে, সেগুলো একটা সাহায্যকারী হিসেবে ইউজ করা হয়। বাট ব্যঞ্জন বর্ণ আমরা মেন পার্টগুলো শিখবো, সেগুলো শিখবো, সেগুলো যখন আমরা ইংলিশে ট্রান্সফার করবো তখন আমরা শিখবো। বাট এখন যেটা খুব ইম্পর্টেন্ট, আর কালকে বলেছিলাম দুটো বইয়ের মধ্যে পার্থক্য বুঝবো, আজকে সেটাও এখানে আমরা বুঝবো। দেখো ব্যঞ্জন বর্ণ না, ব্যঞ্জন বর্ণকে দুই ভাগে ভাগ করা যায়। একটা কি বলা হয়, একটা বলা হয় ফার্স্ট হচ্ছে কি বর্গীয়, ওকে, একটা হচ্ছে বর্গীয় আর নেক্সট হচ্ছে অন্তঃস্থ। কি দুটো জিনিস, একটা হচ্ছে বর্গীয়, একটা হচ্ছে অন্তঃস্থ। একটু ডিটেলসে যাচ্ছি জিনিসটা ভালোভাবে মানে বোঝানোর জন্য। একটা হচ্ছে বর্গীয়, একটা হচ্ছে অন্তঃস্থ। ওকে, বর্গীয়টা কি? ক থেকে ক থেকে ম অবধি যে বর্ণগুলো হয়, ক থেকে ম অবধি যে বর্ণগুলো হয় তাকে বলে বর্গীয় বর্ণ। হুম, ক খ গ ঘ এগুলো যে ইউজ করা হয় সে ম অবধি, সেখানে কি বলা হয়, তাকে কি বলা হয় বর্গীয় বর্ণ। অর্থাৎ ক থেকে ম অবধি আমরা যে বলতে পারি এটাকে বর্গীয় বর্ণ। আর উন্তেজ্য থেকে উন্তেস্ত অবধি, রাইট, উন্তেজ্য থেকে উন্তেস্ত অবধি, উন্তেজ্য র ল ব তালবে সব দুটোর মধ্যে যে মানে এখান থেকে এই অবধি যে বর্ণগুলো ইউজ করা হয় তাকে বলা হয় অন্তঃস্থ বর্ণ। এটা আমি ব্যঞ্জন বর্ণের পার্ট বলছি, স্বরবর্ণ কভার আপ হয়ে গেছে। ওকে, এটাকে কি বলা হয় অন্তঃস্থ বর্ণ। এবারে আগের দিন হয়তো দুটোর মধ্যে লক্ষ্য করবে, এর মধ্যে একটা ব আছে, এর মধ্যে একটা ব আছে, হুম, এর মধ্যে একটা ব আছে, এর মধ্যে একটা ব আছে। কোথায় ব রয়েছে না, ফার্স্টের বটা থাকবে, দেখো এই যে বটা, প ফ ব ফ ম, ওকে, এটা এর ব। আর এর বটা কোথায় আছে? উন্তেজ র ল প ওকে, ক থেকে ম অবধি, প থেকে ম একটা ব পেয়েছি, আর এর থেকে একটা এখানে একটা ব পেয়েছি, দুটোর ইউসেজ দেখো। ফার্স্টের বটা যেহেতু বর্গীয়র মধ্যে পড়ছে, এই বটাকে বলা হয় বর্গীয় ব। আর নেক্সট বটা যেহেতু অন্তঃস্থর মধ্যে পড়ছে, এটাকে বলা হয় অন্তঃস্থ ব। এবার দুটো বয়ের ইউসেজ কোথায় দেখো, বর্গীয় বটা কখন ইউজ করা হয় না, বর্গীয় বটা যখন আমরা ঠিক এটার মতো সরাসরি যখন এই বটা ইউজ করবো তখন তাকে বলা হয় বর্গীয় ব। হুম, আর যখন কোনো বটা এরকম মানে সাহায্যকারী হিসেবে ইউজ করা হবে, অর্থাৎ অন্তঃস্থ বটা ইউজ করা হবে, তখন সেটা হচ্ছে কি সাহায্যকারী ব। এইভাবে ইউজ করতে পারো। ফার্স্টের বটা বর্গীয় ব হচ্ছে কি আসল ব, আর অন্তঃস্থ ব বা এই যে বটা এটা হচ্ছে কি আমার সাহায্যকারী ব। যেমন উদাহরণ নাও, যেমন ধরো বালতি, হুম ধরো বালতি, এই কথাটা ইউজ করলাম। বটা কি সাহায্যকারী ব না, বটা হচ্ছে সরাসরি ব। এটাকে কি বলা হয়, এই যে বটা ইউজ করা হয় এই বটা এই জন্যই ইউজ করা হয় বর্গীয় ব, যেটা কি সরাসরি ইউজ করা হয়। বাট ধরো আর একটা উদাহরণ নিই, ধরো স্বাগত, হুম ধরো স্বাগত, এই স্বাগত কোথায় ইউজ করা হয় দেখো বটা তলায় ইউজ করা হয়েছে, এটা কিন্তু সরাসরি ব না, এটা সাহায্যকারী ব, এটা কি বলে অন্তঃস্থ ব। অর্থাৎ যে বটা আগে ইউজ করা হবে সরাসরি ইউজ করা হবে, বালতি, বেলুন, ওকে, আর যেমন ব দিয়ে যে সমস্ত বল, এইগুলো কি বর্গীয় ব। বাট এই যে বটা হবে না, ধরো স্বাগত, স্বামী, এই এই সমস্ত যেগুলো শয়বয়াকার ময়দীর্ঘ, অর্থাৎ যে বটা কি তলায় ইউজ করা হবে সাহায্যকারী, সেই বটাকে কি বলে অন্তঃস্থ। আশা করি ক্লিয়ার হচ্ছে। এইবার দেখো আমরা যখন নেক্সট ক্লাসের দিনকে যখন মাটি বয়ে নিয়ে যাব, অর্থাৎ মাটিকে এখান থেকে কি ইংলিশের দিকে ট্রান্সফার করব, তখন কি আমরা এই বটারও ইংলিশ শিখবো, এই বটার ইংলিশ শিখবো, দুটো বর ইংলিশ আলাদা হয়। কেন ইউজ করা হয়, অর্থাৎ কোথায় আমাদের ইংলিশ লিখতে গেলে কোথায় আমাদের বানান ভুল হয় সেটা বোঝা যাবে। বেস থেকে শিখছি যেহেতু আমরা, আশা করি আপনি একটু ডিটেলসে গিয়েছি জিনিসটাতে, বাট এটা খুব হেল্পফুল হবে, রাইট? চলো এবার আমরা কি করব, যেটা মেন পার্ট এতদূর বুঝলাম, বর্ণ বর্ণমালা সব বুঝলাম, এখান থেকে এদিকে যাবো, এদিকে কি, এদিকে আবার ইংলিশ আছে, তার আগে এই জায়গাটা একটুখানি ক্লিয়ার করতে হবে। আচ্ছা ছোটো ছোটো করে লিখে দিই, চলো ইংলিশ। আচ্ছা ইংলিশে কী কী আছে, বাংলায় নয় এরা খেলছে, ইংলিশে কারা খেলছে? ইংলিশে এই এ থেকে জেড, twenty six army, এর ক্ষেত্রে, ঠিক আছে? এই ছাব্বিশটা বর্ণ, বাংলায় যেটা বর্ণ ইংলিশে সেটাকে কি বলা হয়? লেটার বলা হয়। বাংলায় যেটা বর্ণ ইংলিশে সেটাকে কি বলা হয়? লেটার বলা হয়। অর্থাৎ এ থেকে জেড অবধি আমরা কটা লেটার পাই? ছাব্বিশটা লেটার পাই। এ বি সি ডি করে ছাব্বিশটা লেটার আমরা পাই। হুম, ছাব্বিশটা লেটার পাই। এবার দেখো এটার সাথে এটা কীভাবে রিলেট করতে পারি আমরা, অর্থাৎ এর প্রত্যেকটা লেটারকে বলা হয় লেটার, আর সব লেটার এইটা যেরকম একসঙ্গে হয়েছে বর্ণমালা, এ এ থেকে জেড অবধি এটাকে সব একসাথে কি বলা হয়? alphabet বলা হয়, alphabet বলা হয়। এটা মাথায় নেওয়া দরকার, জাস্ট শুনে রাখো, মাথায় মানে রাখার জন্য, জাস্ট শোনার জন্য, যাতে না পরে নতুন বলে মনে হয় কোনো জিনিস। এটাকে যেটাকে বর্ণমালা, এটাকে সেটাকে alphabet বলা হয়। ওকে, চলো। এবার বর্ণমালা যে এরকম দুটো ভাগে ভাগ হচ্ছে, alphabet ও নিশ্চয়ই দুটো ভাগে ভাগ হবে, অবশ্যই হবে, যেহেতু বাংলাতে ভাগ হচ্ছে ইংলিশেও হওয়া উচিত। বর্ণমালা কিসে ভাগ হয়? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। সিমিলারলি alphabet ও দুটো ভাগে ভাগ হয়, কি কি? একটা হচ্ছে আমাদের ভাওয়েল আর একটা হচ্ছে আমাদের কনসোনেন্ট। একটা হচ্ছে আমাদের ভাওয়েল, একটা হচ্ছে আমাদের কনসোনেন্ট। ভাওয়েল হচ্ছে আমাদের বাংলার স্বরবর্ণ এইটা, আর কনসোনেন্ট হচ্ছে আমাদের বাংলার ব্যঞ্জন বর্ণ এইটা। ক্লিয়ার? দুটো ক্লিয়ার? অর্থাৎ এবার কি আমি অ লিখবো না? দেখো ভাওয়েল, ভাওয়েল আমাদের বাংলার ক্ষেত্রে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ আলাদা আলাদা করা, এই পার্টটা স্বরবর্ণ, এই পার্টটা ব্যঞ্জনবর্ণ। বাট ইংলিশের ক্ষেত্রে ভাওয়েল আর কনসোনেন্ট, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ একই, ওরা দুটো ছাব্বিশটা লেটার দিয়ে সব কিছু খেলে, রাইট? এবার আমরা কী করবো, যেহেতু আমরা এটাকে এখানে আমার ভাগ করা আছে, নতুন করে ভাগ করার কিছু নেই, এখানটা আমরা ভাগ করে নেবো, যাতে পরবর্তীকালে আমরা যাতে শিখবো, এটা এটা এরই পার্ট, আমরা যখন শিখবো এটা অনেকটা আমাদের ক্ষেত্রে সিমিলার, মানে আমরা বুঝতে পারি যে কখন কোনটা ইউজ করতে হবে। এবার দেখো ইংলিশের একটা নিয়ম থাকে, ভাওয়েলের আগে ধরো আমি এখানে যদি বলি একটি বালতি, হুম একটি বালতি যদি বলি, আমি জানি বটা আমার কি ব্যঞ্জন বর্ণ, বাট বট যেহেতু একটি আমি সব জায়গায় ইউজ করতে পারি, কিন্তু আমার যদি এখানে আমি বালতি লিখতে চাই, হুম এখানে আমি বাকেট ফাকেট যদি যাই লিখি, তাহলে কিন্তু আমার একটির ইংলিশটা কিন্তু এ হবে না, একটির অনেকগুলো ইংলিশ হয়, ওটা আমরা পরের ক্লাসে শিখবো। আমি এই জন্যই ভাগটা শেখাচ্ছি যাতে বোঝা যায় যে কেন ভাগটা ইম্পর্টেন্ট ইংলিশে, অ্যাকিউরেসি, সঠিকটা ঠিকভাবে লেখার জন্য, হুম এটা আমাদের দরকার। যাই হোক, সো ভাওয়েল কনসোনেন্ট বোঝা গেল। এবার ভাওয়েল কী কী alphabet আমরা জানি টোয়েন্টি সিক্সটা, ছাব্বিশটা আমাদের <clears throat> letter থাকে, সবগুলোকে একসাথে বলা হয় alphabet বলা হয়। এবারে ভাওয়েল আমাদের পাঁচটা, স্বরবর্ণ দেখো এক্ষেত্রে স্বরবর্ণটা অল্প ছোট, ব্যঞ্জনবর্ণটা অনেক, হুম স্বরবর্ণ অল্প, ব্যঞ্জনবর্ণ অনেক। সিমিলারলি alphabet ক্ষেত্রেও কি ভাওয়েলটা অল্প, ভাওয়েল আমাদের পাঁচটা, ফাইভ, আর alphabet বাকি কটা থাকে টোয়েন্টি ওয়ানটা থাকে, কনসোনেন্ট হচ্ছে টোয়েন্টি ওয়ানটা। এবার আমরা জানবো কোনটা কোনটা ভাওয়েল আর কোনটা কোনটা কনসোনেন্ট। এ থেকে জেড এর মধ্যে আমাদের ভাওয়েল থাকে পাঁচটা, কনসোনেন্ট থাকে একুশটা। আচ্ছা, ভাওয়েলের ক্ষেত্রে এবার দেখো ভাওয়েল আমাদের পাঁচটা থাকে, কি কি থাকে না, এ ই I O U, এই পাঁচটা হচ্ছে আমাদের ভাওয়েল, মোস্ট ইম্পর্টেন্ট। এইটা একটু জেনে রাখবে। এখানে যেরকম অ থেকে দেখো দুটো মধ্যে রিলেট করাচ্ছি, এখান থেকে অ থেকে ও, এখানে এ ই I O U পাঁচটা, এখানটা যে কটা, এখানটা এই কটা দিয়েই কিন্তু আমরা সবগুলোকে খেলবো নেক্সট ডে, ওটা নেক্সট ডে ট্রান্সফারের দিন, ঠিক আছে? অ থেকে ও, এটা এ ই I O পাঁচটা। আচ্ছা, বাদ বাকি যে একুশটা থাকে, রাইট, বি থেকে জেড অবধি লিখছি না এগুলো, বি থেকে জেড অবধি এই পাঁচটা বাদে, এই পাঁচটা বাদে বি থেকে জেড অবধি যেগুলো আছে সে সবগুলো কনসোনেন্টের ভাগে যায়। যেমন B C D F G H J K L M N P Q R S T V W X Y Z, বাকি একুশটা কনসোনেন্টের ভাগে যাবে। এইটা ছাড়া, এই এই পাঁচটা ছাড়া, এই পাঁচটা ছাড়া এটা যে কটা থাকবে সব কটা কি কনসোনেন্ট যাবে। ক্লিয়ার? একুশটা থাকবে, একুশটাই চলে যাবে। তাহলে দুটোর মধ্যে আশা করছি দুটো ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার বলি, এর তো এত ভাগ, অন্তস্থ বহিস্থ বর্গীয় সরাসরি সাহায্যকারী, এর থেকে কোনো ভাগ আছে? হুম, দেখো এতে ভাগ ঠিক নেই, এটা জাস্ট এতে তো আর আমাদের আকার ওকার যোগ হয় না, তো এই ক্ষেত্রে না জিনিসটা একটুখানি দেখো, এবার যে একটির যে বর্ণনা দিলাম এটা কিন্তু এদের ফিনিশ হয়ে যাচ্ছে। alphabet এই এই যে ছকটা, এই ছকটা, এদের এই সমস্ত কোনো ভাগ নেই, বাট এতে একটা ভাগ আছে যেটা শিখতে হবে, সেটা হচ্ছে কি একটা নতুন কনসেপ্ট, নতুন না জাস্ট সেটা মাথায় রেখে দাও যেটা না ভুল হয়। একটির কনসেপ্ট, ধরো এখানে একটি পাখি লেখা আছে, হুম, একটি পাখি লেখা আছে আর একটি ছাতা লেখা আছে। গ্রেট, দুটো জিনিস লেখা আছে, একটি পাখি লেখা আছে, একটি ছাতা লেখা আছে। এবারে দেখো পাখি ইংলিশ কি বার্ড, আর ছাতা ইংলিশ কি আমব্রেলা, তাই তো? এই দুটোই দেখো বি are you, এই দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা একটি একটি ইউজ করতে পারি, এতে কোনো বিভেদ নেই, কোনো রকম এদের ঝগড়াঝাটি নেই। বাট এই বিটা দেখো কোথায় পড়ছে, এই বিটা পড়ছে আমার কনসোনেন্টের গায়ে, আর এই ইউটা কোথায় পড়ছে দেখো এ ই I O U ভাওয়েলে পড়ছে। অর্থাৎ এই বিটা যখন কনসোনেন্টে পড়ছে আর ইউটা যখন ভাওয়েলে পড়ছে, আমি বুঝতে পারছি যে এখানে একটু প্রবলেম হবে, যেহেতু আমার একটি, একটি, এক বা যে কোনো কিছু যদি ইউজ করা হয় যখন একটা বোঝাবে তখন আমাদের কিন্তু একটু প্রবলেম হবে। ইংলিশে একটি ইংলিশ কি এ, এ মানে একটি, এ মানে একটি, রাইট? এবারে এটা যখন আমি ইউজ করবো আমি কি বলতে পারি যে এ বার্ড বা এ আমব্রেলা? না। একটি যখনই ইউজ করব তখনই ভাইবেল যখন বসবে, অর্থাৎ আমব্রেলা, you, হুম ধরো আই দিয়ে বসছে আইসক্রিম, রাইট? তখন সেখানে বসবে অ্যান, তখন সেখানে বসবে অ্যান, অ্যান আমব্রেলা, একটি ছাতা। অ্যান মানে কিন্তু এমন না যে একটি না, একটি। এখানে এ একটি ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে কি হয়ে দাঁড়াবে? এ হবে, অ্যান হবে আর দি হবে, এই তিনটে জিনিস হবে। কখন এ হবে, কখন অ্যান হবে, কখন দি হবে। ভাইবেলের আগে হবে অ্যান, কনসোনেন্টের আগে হবে এ, আর দিটা লাস্টে বলছি। কয়েকটা এক্সাম্পল করাই, এর কয়েকটা উদাহরণ করিয়ে দিই। দেখো, একটি ছাতা যেমন an umbrella, an umbrella, right? একটি ছাতা অ্যান আমব্রেলা। ধরো একটি ছেলে বা একটি, আচ্ছা এটা হলে একটি পাখি, a bird, a bird, right? একটি পাখি। দুটোর মিনিংই কিন্তু একটি, বাট যেহেতু এটা ভাইবেলের ভাইবেলের আগে বসছে, মানে বাংলার স্বরবর্ণের আগে, বাংলার স্বরবর্ণ আর ইংলিশের ভাইবেলের আগে বসছে অ্যান, আর এটা যেহেতু ইংলিশের কনসোনেন্ট আর বাংলার ব্যঞ্জন বর্ণের আগে বসছে, সুতরাং এখানে এ। আরও এক্সাম্পল নিতে পারো, যেমন ধরো অ্যান আইসক্রিম, আইসক্রিমটা কি I, I যেহেতু ভাইবেলে আছে, I an ice cream. Hmm owl, ও দিয়ে একটা ধরো owl, hmm owl, an owl, an owl, a owl না, একটি, একটি প্যাঁচা অ্যান আউল। ধরো এটা দিয়ে একটা ধরো কাউ, সিও ডাব্লিউ কাউ, একটি কাউ, একটি গরু, একটি গরু, তাহলে এখানে আমি এ কি এ বসাবো, ওকে, এ কাউ। এর কয়েকটা আমি দরকার প্র্যাকটিস সেট, একটা প্র্যাকটিস সেট অ্যাটাচ করে দেবো, এটার সঙ্গে প্র্যাকটিস করতে পারো কোনটা ঠিক কোনটা ভুল, রাইট? কোনটা ঠিক কোনটা ভুল, এটার মাধ্যমে একটু বুঝতে পারো। আশা করছি ক্লিয়ার হচ্ছে পুরোটা। এটা এইটুকু জাস্ট মাথায় রেখে দেবে। ভাইবেল কয়েকটা ব্যতিক্রম আছে, সেটা যখন আমরা শিখবো আস্তে আস্তে সেগুলো ওটার সাথে অ্যাটাচ করে নেবো। এটা এই অবধি বুঝে গেলে বুঝতে পারবো, মানে জিনিসটা যাতে ইনকারেক্ট না হয়, মাথায় থাকে যে যখন একটি বলবে তখন ভাওয়েলের ক্ষেত্রে আলাদা হবে, কনসোনেন্টের ক্ষেত্রে আলাদা হবে, ভাওয়েলের ক্ষেত্রে অ্যান হবে, কনসোনেন্টের ক্ষেত্রে এ হবে। এবার দেখো আরেকটা জিনিস, একটা দি বললাম, এই দিটা কোথায় ইউজ হয় দেখো, কোনো একটা জিনিস যেটা একটি বোঝাবে, যেটা একটি বোঝাবে, এগুলো একটি বোঝাবে, একটি পৃথিবীতে একটা আছে। হুম যেমন বাংলায় বলি সূর্যটি পশ্চিম দিকে উঠেছে, এটা কিন্তু বাংলা আমরা সূর্য টি বলি না। কেন বলি না? Because সূর্য আমরা জানি একটাই থাকে, সুতরাং টি এখানে ইউজ করার দরকার নেই। বাঙালিরা এতটা বেশি মানে বুদ্ধিমান। দেখো সূর্য পূর্ব দিকে ওঠে, অর্থাৎ সূর্য একটাই তো থাকবে। কিন্তু যখন আমি ইংলিশের ব্যাপারে আসবো তখন আমি লিখতে পারি যে সূর্য পূর্ব দিকে ওঠে, যখনই লিখবো তখনই কি লিখতে হবে সেখানে, যেহেতু পৃথিবীতে একটা নির্দিষ্ট আছে আর দ্বিতীয় হবেও না, ডুপ্লিকেট কিছু নেই, তখন আমরা সেখানে দি ইউজ করবো। অর্থাৎ কোনো জিনিসটা নির্দিষ্ট কিছু বোঝাচ্ছে যে একটাই রয়েছে, যেমন তাজমহল একটাই আছে, দি তাজমহল, বোঝা যাচ্ছে? মুন, মুন একটাই আছে, দা মুন। অর্থাৎ কোনো জিনিস নির্দিষ্ট করে যদি কিছু বোঝায় তখন সেটাকে আমি কি বলবো? দা বলবো। অর্থাৎ পৃথিবীতে একটাই রয়েছে বা কোনো এক্স্যাক্টলি একটাই জিনিসটা রয়েছে, সেটা বোঝাতে আমি কি বলবো? দি বসবো। যেমন the sun, the sun, a sun কখনো হবে না, এ এস যদিও বা কনসোনেন্ট কিন্তু এ সান কখনো হয় না, একটি সূর্য হয় না, সূর্য একটাই হয় নির্দিষ্টবারে। আর একটা কোথায় হয়, ধরো একটা বোঝা বোঝাচ্ছি, এই দি মানে অ্যাকচুয়ালি কি জানো তো, দি মানে হচ্ছে টি বলতে গেলে, একটি না, দি মানে হচ্ছে টি, দি মানে হচ্ছে টি। আচ্ছা, দি আরেকটা কথা ইউজ হয়, একটা ইউজ তো এই পৃথিবীতে একটাই নির্দিষ্ট একটা বোঝাতে গেলে। আর সেকেন্ড কোথায় ইউজ হয়, সেকেন্ড ইউজ হয় ধরো বলছে যে ছবিটি ওখানে রাখো, ছবিটি ওখানে রাখো, ছবিটি ওখানে রাখো, অর্থাৎ আমি বুঝতে পারছি যে ওখানে একটাই পিকচার আছে। আমি যদি বলি আমার কাছে একটি ছবি আছে, আমার কাছে একটি ছবি আছে, আর একটা যদি বলি আমার কাছে ছবিটি আছে, মানে বোঝা যাচ্ছে আমার কাছে একটাই আছে। অর্থাৎ একটি ছবি আছে আর ছবিটি আছে, দুটোর মধ্যে পার্থক্য দেখো। আমার কাছে একটি ছবি আছে বলতে গেলে বলছি ধরো অনেক ছবি আছে, আমি একটা ছবি নিয়ে ওকে দিলাম, আর আমি একটা বলছি আমার কাছে ছবিটি আছে, অর্থাৎ পার্টিকুলারলি একটাই ছবি আছে, মানে বোঝা যাচ্ছে একটি ছবি মানে অনেকগুলোর মধ্যে একটা আমি তুলছি, আর ছবিটি মানে বোঝা যাচ্ছে একটাই আছে। সেই একটাই যখন আমি বোঝাবো তখন আমি দি বোঝাবো। ইংলিশ বোঝাচ্ছি না এখন, জাস্ট বলছি মাথায় রাখো। আমার কাছে আমি ছবিটি আমি তুমি আমার কাছ থেকে ছবিটা ছবি নিয়ে যাও, অর্থাৎ আমার কাছে অনেকগুলো আছে, আমি একটা দিচ্ছি। আর একটা কি বলছে, আমার কাছে ছবিটি আছে তুমি নিয়ে যাও, ছবিটি আছে অর্থাৎ একটাই ছবি আছে, সেই একটা নির্দিষ্ট যখন বোঝাবো তখন আমি ইউজ করবো। অর্থাৎ একটি আছে, অনেকগুলোর মধ্যে নয়, একটিই আছে, একটি আছে। এটা শুনে রাখ, পরে কাজে লাগবে, পরে ইউজের সময় আরেকবার যখন রিমাইন্ডার দেবো, এই পুরোটা এই পুরোটা যখন আরেকবার বলবো তখন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। বাট এই কনসেপ্টটুকু ক্লিয়ার রাখো, alphabet ভাওয়েল কনসোনেন্টের মধ্যে। এটা ওয়ার্কশিট দিয়ে দেবো এখন, কোথায় এ বসে কোথায় অ্যান বসে, এটা প্র্যাকটিস করতে পারো। আর অনেক পরিমাণে গুগলে গিয়ে ফেললে প্রচুর চলে আসবে, সেগুলো প্র্যাকটিস করো। এই জিনিসগুলোর মধ্যে পার্থক্য বোঝা গেল। আমরা মাটি দেখে শিখে নিয়েছি, এই হচ্ছে মাটি, এটা হচ্ছে বেঙ্গল মাটি, বাংলার মাটি, আর এটাকে এটা হচ্ছে ইংলিশের মাটি, এটা হচ্ছে ইংরেজি মাটি। দুটোর মাটি চিনে ফেলেছি আমরা, বাংলা একটু বেশি মাটি, ইংলিশে একটু কম মাটি, বাট দুটোর মধ্যে কিন্তু সিমিলার মাটি। নেক্সটে যখন আমরা এই মাটি থেকে এই মাটিতে আমরা ট্রান্সফার করব, অর্থাৎ এই মাটিটা এখান থেকে আমি তুলে যেখানে ইট বানাবো সেখানে যখন নিয়ে যাব, তখন দেখবে যে জিনিসটা কতটা সিমিলার। কীভাবে এই ভাওয়েল এই কটার মধ্যে, মানে এই পাঁচটা ভাওয়েল কিন্তু এটা সব, এই ভাওয়েল কিন্তু এদের ঢুকবে না, ঢুকবে বাট সাহায্যকারী হিসাবে, আর এই কনসোনেন্টটা হচ্ছে এটা সব। দুটোর মধ্যে পার্থক্য বোঝা গেল। আশা করি পুরো কনসেপ্টটা ক্লিয়ার হলো, বেসটা ক্লিয়ার হলো। নেক্সট আমরা তাহলে মাটি নিয়ে কাজ করবো, মাটি দিয়ে আমরা মানে আমাদের প্রসেসিং স্টার্ট করবো। তো আজকের মধ্যে ভিডিওটাই অবধি থাক। Thank you.